স্বাধীনতার ছেচল্লিশ বছরে খুলনায় দারিদ্র্যের হার কমেছে অনেক। তবে এখনও দারিদ্র্যসীমার নিচে বাস করছেন প্রায় তেইশ ভাগ মানুষ। অর্থনীতি অর্থনীতিবিদরা বলছেন, নদী ভাঙন, প্রাকৃতিক দুর্যোগ, শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া সহ নানা কারণে রয়ে গেছে এ সমস্যা। সমাধানে কর্মসংস্থান বাড়ানোর তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। মামুন রেজার রিপোর্ট, ছবি তুলেছেন জাকারিয়া তুষার।
স্বাধীনতা পরবর্তী একটি ভঙ্গুর অর্থনীতির দেশ থেকে উন্নয়ন আর সমৃদ্ধি অর্জনে বিশ্বের উদাহরণ এখন বাংলাদেশ। কমেছে দারিদ্র্যের হার, বেড়েছে মাথাপিছু উপার্জনের পরিমাণ। খুলনা জেলা পরিসংখ্যান কার্যালয়ের হিসেবে গেল চুয়াল্লিশ বছরে দারিদ্র্যের হার কমেছে আটষট্টি দশমিক ছয় শতাংশ। স্বাধীনতার পরের বছর যেখানে হার ছিল একানব্বই শতাংশের বেশি।
আমাদের দেশে গত চার দশকে র্যাপিড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে এবং আপনারা জানেন সরকারের বিভিন্ন কর্মসূচি চলমান রয়েছে, যেটা দারিদ্র্য বিমোচনে খুব মানে অগ্রণী ভূমিকা পালন করেছে।
তবে এখনও খুলনার প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ রয়েছে দারিদ্র্য সীমার নিচে। এর অন্যতম কারণ নদী ভাঙন, প্রাকৃতিক দুর্যোগ, শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া।
নিজের কোনো নিজস্ব কোনো জায়গা জমি নাই।
এই জন্যে আমরা এই নদীর পাড়ে, এই ভাঙনের ধারে থাকি।
দারিদ্র্যের হার কমাতে কর্মসংস্থান বাড়ানোর বিকল্প নেই বলছেন অর্থনীতিবিদ আর নাগরিক সমাজের প্রতিনিধিরা।
এদের জন্য যে সোশ্যাল সেফটি নেট যেটা দরকার, সেটা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যেমন আছে এখানে তেমনি আছে, কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দেওয়া উচিত।
মানুষ কাজ করতে চাইলেও কাজের অভাব রয়েছে, সুতরাং নতুন নতুন কাজের স্থান সৃষ্টি করা, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করা প্রয়োজন।
কর্মসংস্থান বাড়াতে সরকারের নানা উদ্যোগ আর পরিকল্পনার কথা জানান জেলার যুব উন্নয়ন কর্মকর্তা।
হাঁস মুরগি, গবাদি পশু পালন এবং কৃষি বিষয়ক, মৎস্য চাষ বিষয়ক আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি। দারিদ্র্যের হার অনেকাংশেই কমেছে, আর আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা দারিদ্র্যের হার কমিয়ে নিতে সক্ষম হয়েছি।
সবশেষ আদমশুমারি অনুযায়ী খুলনার জনসংখ্যা তেইশ লাখ আঠারো হাজারের বেশি। Desk report, channel twenty four.